নমস্কার, যাদের কন্যা রাশি অথবা লগ্ন তাদের জুন দু হাজার চব্বিশ জুন মাসে তারা পেতে চলেছেন ভাগ্যের দুর্দান্ত ফল। এই মাসটিতে আপনাদের জীবনে ভদ্র পঞ্চমহাপুরুষ রাজযোগের যেমন অভূতপূর্ব প্রভাব লক্ষ্য করবেন, হাফ অফ the month Kalanidhi Rajyoga লক্ষ্য করবেন এবং পরের দিনগুলি অর্থাৎ মাসের মাঝামাঝির পর থেকে আপনারা লাভ করবেন বুধাদিত্য রাজযোগ। আরও অনেক প্রভূত রাজযোগ রয়েছে যার প্রভাবে আপনারা এই মাসটিতে অন্যান্য মাসের তুলনায় সত্যি অনন্য উদাহরণ হয়ে থাকবে এবং দুর্দান্ত ফল লাভ করতে থাকবেন প্রতি মুহূর্তে, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। কোন কোন দিকে কোন কোন বিষয়ে অবশ্যই আছে প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কন্যা যদি হয়ে থাকে আপনার রাশি, প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। কন্যা লগ্ন যদি হয় সেই সাপেক্ষ প্রোগ্রামটি যথেষ্ট ভেরি ভেরি ইম্পর্টেন্স। দেখুন দেখুন এই মাসটিতে আপনারা দুটো মাস মাসটিকে আমরা দুটো ভাগে ভাগ করলাম। তাহলে প্রথম দিকে পাবেন আপনারা কি কি? প্রথম পাবেন হচ্ছে আপনারা ধনপতি অর্থাৎ দ্বিতীয় পতি ও ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকবে স্বক্ষেত্রে শুক্র শুক্র রবিযুক্ত অবস্থায় থাকবে। তাহলে এইটাকে তৈরি হচ্ছে কি কলা নিধি রাজ্য। তারপর তৈরি হচ্ছে কি দেবগুরু বৃহস্পতি এবং শুক্র দুজনই গুরু, তাহলে গুরু রাজ্য বা গুরুযোগ পাচ্ছেন ভাগ্যস্থানে। কি পাচ্ছেন? এর পরের যে মাস, এটা প্রথম গেল, প্রথম দিক গেল, পরের যে হাফ মাস সেখানে দশমে শুক্র প্রবেশ করবে বারো তারিখে, বুধ প্রবেশ করবে চৌদ্দ তারিখে চোদ্দই জুন রবি প্রবেশ করবে পনেরো তারিখে, তারপর তৈরি হবে বুধাদিত্য রাজযোগ। এবং বুধ যেহেতু নবমভাবে আছেন, তাহলে পুরো এই মাসের প্রথম দিকে পাচ্ছেন আরেকটা গুরুত্বপূর্ণ রাজযোগ, সেটা হচ্ছে ভদ্র পঞ্চ মহাপুরুষ রাজযোগ। তাহলে এতগুলো রাজযোগের ফল কতটা লাভ করবেন এবার সেটা ধীরে ধীরে জানুন। সেই পরিপ্রেক্ষিতে প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, একটা দিকে আপনাকে সচেতন করবই, এতগুলো শুভ রাজযোগ থাকা সত্ত্বেও যেহেতু আপনাদের অ্যাক্সেসের মধ্যে এটা তো লগ, এটা তো আপনার কন্যা, তাহলে এই অ্যাক্সেসের মধ্যে কেতু এবং রাহু থাকছে, রাহু কেতু অ্যাক্সেসের মধ্যে, তাহলে আপনি অনেক বেশি পাবেন। হ্যাঁ পাবেন। দেখুন, এটা হচ্ছে গোচরকালীন ট্রানজিট, এটা গোচরকালীন ফলাদেশ, এর উপর ভিত্তি করেই কিন্তু আলোকপাতটি করছি। তাহলে গোচরকালীন যে ফলগুলো উঠে আসবে, যে ফলগুলো পরিলক্ষিত হবে প্রত্যেকের জীবনে, তার সাথে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দুটোকে ট্যালি করতে হবে। আপনার ব্যক্তিগত আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীতে যদি ভদ্র ভদ্র পঞ্চ মহাপুরুষ যোগ থাকে তাহলে আপনি যথেষ্ট লাভবান হবে। আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি থাকে রবি বুধের কম্বিনেশনে ভয়ত যোগ বুধাদিত্য যোগ, তাহলে খুব ভালো লাভ করবেন। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে যদি থাকে কলানিধি রাজযোগ, তাহলে খুব ভালো ফল পাবেন। এবং যাদের নেই তারা কি পাবেন না? তারাও পাবেন, কম বেশি তারাও পাবেন। কারণ এই মাসটি প্রত্যেকের জীবনে অবশ্যই কিছু না কিছু ভালো ফল প্রদান করবে, কারো বেশি কারো কম, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। বারবার বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য, কারণ ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম দুটোকে ট্যালি করতে হয় গোচরকালীন পরিপ্রেক্ষিতে, যে বর্তমান সময়টা আপনার এই মাসটা আপনার কেমন যাবে। এই মাসে দেখবেন আপনারা যথেষ্ট রোমান্টিকসিজম, ভ্রমণ করা, ভ্রমণ খুব ভ্রমণ, সে ভ্রমণ সেই ভ্রমণ হতে পারে তীর্থ ভ্রমণ, সেই ভ্রমণ হতে পারে খুব মনোরম কোনো পরিবেশে ঘুরতে যাওয়া, আপনার মধ্যে জ্ঞানের প্রখরতা তীব্র আকারে বৃদ্ধি পাওয়া, অনেক জানার ইচ্ছে প্রকাশ পাওয়া, তারপরে আর কি কি হবে, আপনার মধ্যে একাগ্রতা বৃদ্ধি ঘটবে এবং অতিরিক্ত পরিমাণে আপনার জেনারেট হবে, যে অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি ঘটবে জীবনী শক্তি, কারণ অষ্টমভাবে কিন্তু মঙ্গল তার মূল ত্রিকোণে আছে। আপনার অন্তঃস্থলের ভিতরে একটা ফোর্স দেবে, এগিয়ে যাওয়ার জন্য একটা ফোর্স, ধাক্কা, এখন ধাক্কা দেবে একটা। কি ধাক্কা দেবে? আপনাকে একবার কাজ করতে হবে, আপনাকে লড়াই করতে হবে, এরকম মানসিকতা পাবেন। এরপরে বেসিক্যালি ভদ্র, যাদের হরস্কোপে ভদ্র পঞ্চ মহাপুরুষ যোগ থাকে, রবি বুধের কম্বিনেশনে থাকে বুধাদিত্য রাজযোগ, তারা খুব ভালো বক্তা হন, ভীষণ বুদ্ধিমান হন, ভীষণ বিদ্বান হন, জ্ঞানী হন, ভালো ব্যবসায়ী হন, ভালো একজন মেন্টার হন, ভালো অর্থনীতিবিদ হন। তাহলে সেইগুলো তারা ভালো ফল পাবেন, সেগুলো প্রখরতা বৃদ্ধি ঘটবে, তাই তো? তাহলে এতগুলো থাকা সত্ত্বেও যেহেতু আপনার যদি স্পেশালি রাশিটা যদি হয় আপনার কন্যা, তাহলে চন্দ্রের সাথে কেতুর সংযোগ রাহুদৃষ্ট, তাহলে সেই জায়গা দাঁড়িয়ে বলতে পারি যে আপনাকে এক থালায় সব কিছু দেওয়া হবে, আবার মাছ, মাংস, মটন, চিকেন, বিরিয়ানি, যা রকম আইটেম আছে সব আপনাকে দেওয়া হবে, সব খাবেন আপনি। তারপরে মনে হবে কিছু একটা মিস করেছি। আপনাকে দিনের শেষে আপনি একশো কোটি টাকা ইনকাম করলেন, হ্যাঁ একশো কোটি টাকা, মনে হবে টাকাটা ঠিক হলো না, আর একটু ভালো বেশি হলে ভালো হতো। অর্থাৎ মনে যতই আপনার ভালো পজিটিভ ফল আসুক না কেন, তৃপ্তি পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা বৈপরীত্য লক্ষ্য করবেন। আর যেহেতু অষ্টমে মঙ্গল রয়েছে, সে দ্বিতীয়কে দৃষ্টি করছে, তাই তো? দ্বিতীয় পতি শুক্র সে রবিযুক্ত অবস্থায়, লগ্নপতি রবিযুক্ত অবস্থায় নবমে থাকছে, আপনার মধ্যে একটু ইগো এবং স্পষ্ট কথা এবং একটু হটকারিতা আর একটু অহমিকা, এটাও কিন্তু বৃদ্ধি করছে। যাদের হরস্কোপ দশা দশা গো পজিশন ঠিক নেই, তারা বাইরে থেকে শান্ত মনে হলেও ভিতরে কিন্তু অস্থির থাকবেন এই অ্যাক্সেসের মধ্যে থাকার জন্যে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, সেখানে বলে রাখি, দেখুন যাদের এখনো বিবাহ হয়নি বা বিবাহ হয়েছে আবার বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, যে কোনো সম্পর্কের মধ্যে জড়াবেন, প্রেমপ্রীতি, ওটা প্রেমপ্রীতি বললাম, বা যে কোনো সম্পর্ক, ভালো বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক হতে পারে, যে কোনো ক্ষেত্রেই সুসম্পর্ক তৈরি হতে চলেছে। কি বললাম? সুসম্পর্ক কিন্তু হবে, সেদিকটাও শুভ ফল প্রদান করবে এই গোচরকালীন সাপোর্টিং।
এবার বলি, এখানে কিন্তু যেহেতু সপ্তমে রাহু আছে, সপ্তম পতি নবমে গেছে, এখানে পিতার দ্বারা যেহেতু আবার এক দুই তিন চার চতুর্থ পতিও কে? বৃহস্পতি। বৃহস্পতি আমাদের সৌভাগ্যের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের সামাজিকতার কারক গ্রহ, বৃহস্পতি আমাদের সন্তান কারক গ্রহ, বৃহস্পতি আমাদের অ্যাড করে জীবনের কোনো কিছু বৃদ্ধি করায়, বৃহস্পতি আমাদের সৌভাগ্য, বৃহস্পতি জ্ঞান বৃদ্ধি করা, বৃহস্পতি জ্ঞান কারক গ্রহ বলা হয়, বৃহস্পতিকে গুরু কারক গ্রহ বলা হয়। তাহলে এখানে বলতে পারি, বিবাহ যদি করতেই হয়, বিবাহ করেন, যদি আপনার নিজস্ব পছন্দের কোনো পাত্র থাকে, তথাপি আমি বিনীতভাবে অনুরোধ করছি সেই সম্পর্কটা বাড়িতে বলুন। হ্যাঁ, বাড়িতে বলুন, আপনার গুরুস্থানীয় ব্যক্তিবর্গ, আপনার পিতামাতা বা আপনার যারা আপনাকে লালন পালন করেছেন, বড় করেছেন, আপনার গাইড করেন, টিচার হতে পারেন, পিতামাতা হতে পারেন, দাদা দিদি হতে পারেন, যে কোনো ব্যক্তিবর্গই, তাদের পরামর্শটা অবশ্যই গ্রহণ করবেন। আর বিবাহ করার আগে অবশ্যই কিন্তু জটক বিচারটা করে নেবেন, কারণ সপ্তমে রাহু আছে, ও আপনাকে কিছু ভুল ভ্রান্তি এই গোচরকালীন ট্রানজিটে ঘটাতে পারে, সেটা খুবই সাবধান, কোনো প্রকার হটকারিতা নেবেন না। কারণ তৃতীয় মানে পরাক্রম, আমরা আমরা এগিয়ে যাওয়ার মতো শক্তি পাই। তৃতীয় পতি তৃতীয় তৃতীয়কে দৃষ্টি করছে, তৃতীয় পতির উপর শনির দৃষ্টি একটা আছে অষ্টমভাবে। হটকারিতা একদমই নয়, তাড়াহুড়ো নয়, শান্ত হয়ে ধীর হয়ে কাজ করতে হবে। দেখবেন বিবাহটা অতীব সুন্দর হবে, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী গেল। এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ, সেই বিবাহ যোগও কিন্তু সুসম্পন্ন হওয়ার যোগ কিন্তু রয়েছে। আবার অনেকের আবার হঠাৎ বিবাহ হতে পারে, হঠাৎ বিবাহের সম্পর্ক হতে পারে। এই বিবাহটা যদি আপনার মোটামুটি জুন মাসে যে বিবাহটা আপনার হবে, আশা করছি অনেকাংশে দেখবেন বাড়ির থেকে দূরে গিয়ে হচ্ছে বা দূরের থেকে সংযোগটা পাচ্ছেন, দূরের সংযোগ পাচ্ছেন, এরকম কিছু সম্পর্ক আসতে পারে। বা পিতা রিলেটেড কোনো ব্যক্তিবর্গের দ্বারা, পিতার দ্বারা কোনো সম্পর্ক, পিতা পিতা হয়তো দেখাশোনা করলেন ছেলে বা মেয়ে, পাত্রপাত্রী, সেখান থেকে বিবাহ হওয়ার সম্ভব, বিবাহ হওয়ার সম্ভাবনা থাকছে। এবার সংসার জীবনে বলার পূর্বে আরেকটি কথা বলি, সেটা শিক্ষা। দেখুন এই মাসটিতে যথেষ্ট ভালো সময় শিক্ষা, শিক্ষার্থী যারা আপনার, আপনি যে কোনো ক্লাসে পড়ুন না কেন, আপনি সেভেন এইট নাইন টেনে পড়ছেন, মাধ্যমিক দেবেন বা বা এইচএস দেবেন, খুব ভালো ফল লাভ করবেন। ইভেন আপনারা সবেমাত্র গ্র্যাজুয়েশন করবেন বা এইচএস দিয়েছেন, একটু দূরে কোনো জায়গায় পড়তে যাবেন, কোনো নামি দামি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হবেন, বিদেশে পড়তে যাওয়ার জন্য প্ল্যানিং করছেন, খুব ভালো ফল দেবে।
আপনার সন্তান, আপনি হয়তো যে অন্য কোন রাশি লগ্নের মানুষ, কিন্তু আপনার সন্তান হয়তো কন্যা রাশি লগ্নের মানুষ। আপনি প্রোগ্রাম দেখছেন, পিতামাতা আপনি, আপনার সন্তান সবাই মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, এবার এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সামনে, বা গ্র্যাজুয়েশনে করছে, পরে পোস্ট গ্র্যাজুয়েশন করবে, বা যে কোনো ক্লাসই পড়ছে, তাহলে আপনার সন্তানের উচ্চ কেরিয়ারের জন্য, আপনার সন্তানের উচ্চ ভবিষ্যতে উজ্জ্বল করার জন্য, আপনার সন্তানের কেরিয়ার, অর্থনৈতিক, বিবাহ, সাংসারিক জীবন, পড়াশোনা, কোন সাবজেক্ট নিয়ে পড়া উচিত, কোন সাবজেক্টগুলোকে পড়া উচিত নয়, কোনগুলোকে বেশি করে জোর দেওয়া উচিত, কোন সাবজেক্টগুলোকে একটু উইকনেস আছে, কোন সাবজেক্টগুলো পরবর্তী সময় হয়তো আপনার সন্তানের ক্ষেত্রে একটু বাধাপ্রাপ্ত হতে পারে নাম্বার বা প্রতিষ্ঠা পাওয়ার ক্ষেত্রে, কোন সাবজেক্টগুলোকে নিয়ে বেশি পরিমাণে একটুখানি পরবর্তীকালে এই সাবজেক্টগুলো নিয়েই হয়তো আপনার সন্তান ভবিষ্যতে কিছু একটা করতে পারে, প্রতিষ্ঠিত হতে পারেন, সেটা সায়েন্স হোক, আর্টস হোক, কমার্স হোক, যে কোনো বিষয়ে যদি প্রপারলি গাইডেন্স পেতে চান, ইভেন আপনি যদি আপনার হরস্কোপ অনুযায়ী, আপনার যে কোনো রাশি হোক না কেন, আপনার কন্যা হতে পারে, ধনু হতে পারে, কুম্ভ হতে পারে, মকর হতে পারে, মেষ হতে পারে, মিথুন হতে পারে, যেটাই হোক না কেন, আপনি যদি সংসার জীবন নিয়ে ডিপ্রেসড, আপনি সংসার জীবনে অশান্তি পরিপূর্ণ রয়েছেন, আপনি কি সাংসারিক জীবন নিয়ে, সন্তান নিয়ে, আপনি কি বিবাহিত জীবন নিয়ে, আপনি কি অর্থনীতি নিয়ে, আপনি কি শরীর স্বাস্থ্য নিয়ে, আপনি কি কর্মজীবন নিয়ে, ব্যবসা নিয়ে, যে কোনো এভরিথিং সমস্যা জর্জরিত, আইনি সমস্যা, ঋণ, জমি জমা, ঘরবাড়ি নিয়ে জর্জরিত, আপনি দিশাহীন হয়ে পড়েছেন, সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না, কি করবেন, কি করা উচিত নয়, কোন কাজটা করবেন, কোন কাজটা করবেন না, একটা সঠিক গাইডেন্স পেতে চান, একজন সঠিক পরামর্শদাতা পেতে চান, কারণ এটি আমি আলোকপাত করছি ইন জেনারেল। হ্যাঁ, সবার জীবন, ধরুন একশো কোটি মানুষের কন্যা লগ্ন বা কন্যা রাশি হতে পারে, সবাই কি একই রকম ফল পাবে? কোনো দিন নয়, অসম্ভব। কেন? কারণ যার যার হরস্কোপের স্ট্রেংথ, হরস্কোপের কম্বিনেশন অনুযায়ী, তার সাথে গোচরকালীন দশা দশা গ্রহ অবস্থার পরিপ্রেক্ষিতে সে সেরকম ফল পাবে। তাহলে সেই পরিপ্রেক্ষিতে ব্যক্তিগতভাবে যদি জানতে চান যে কোনো বিষয়ে প্রপারলি একদম গাইডেন্স পেতে চান, তাহলে অবশ্যই কনসালটেন্সি নিতে পারেন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার, হ্যাঁ মন দিয়ে শুনুন, প্রতি শুক্রবার প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বার করি।
তার জন্য অগ্রিম বুকিং আবশ্যক। অনলাইন হোক, বাই ফোন কনসালটেন্সি হোক বা চেম্বার এসে হোক, দুটো ক্ষেত্রে তিনটে ক্ষেত্রেই অগ্রিম বুকিং অতি আবশ্যক। আমি two hundred percent on social মিডিয়ায় আপনাদের সমক্ষে আমি বলছি, আপনাকে ভাগ্যোন্নতির সঠিক রাস্তা, স্থায়ী সমস্যা সমাধানের রাস্তা আমি আপনাকে দেখাবো। এই দায়িত্ব আমি নিজের কাঁধে নেব। শুধুমাত্র আপনার পথ দেখানোর জন্য আমি বসে আছি। আসুন, দেখা হবে নতুনভাবে নতুন জীবনের সাথে। আপনার উন্নতির পথপ্রদর্শক হয়ে আমি থাকবো সদা সর্বদা। এর পরেরটা আসুন, দেখবেন এই মাসটিতে আপনার অপনিয়নের ভাগ্যোন্নতি হচ্ছে, বা অপনিয়নের যে জটিলতা ছিল বিগত দিনে সেটা কিছুটা মিটছে, মিটতে যাচ্ছে এই মাসটিতে। এছাড়াও এই মাসটিতে আপনার গৃহে নিত্য নতুন কোনো দ্রব্য আগমন হবে, নিত্য নতুন সামগ্রী আসবে, বা যাদের সন্তান চাইছে সন্তান, যেহেতু পঞ্চম ভাবে বৃহস্পতি দৃষ্টি নবম ভাব থেকে বৃহস্পতি পঞ্চমভাবে দৃষ্টি করছে, যারা সন্তান নেবেন ভাবছেন, সন্তান ধারণ অলরেডি সন্তান ধারণ হয়ে গেছে, সন্তান নেবেন বা কেউ দত্তক নেবেন, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন সন্তানের জন্য ভালো রয়েছে। তথাপি যেহেতু অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে, অষ্টমে যেহেতু মঙ্গল থাকবে, ষষ্ঠে যেহেতু শনি আছে, দ্বাদশে যেহেতু দৃষ্টি করছে কে? শনি। তো মঙ্গল আবার দ্বিতীয়কে দৃষ্টি করছে, তাহলে দ্বিতীয়কে দৃষ্টি করছে মঙ্গল, আবার রাশিলগ্নকে এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু, দ্বাদশে শনি, তাহলে কি হলো? এই যে নেগেটিভিটি হলো, তাহলে সন্তান অবশ্যই নেবেন, কিন্তু নেওয়ার আগে একটাই পরামর্শ দেব, ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু এগোবেন না। আমি যতই বলি না কেন, ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু এগোবেন না। তার পরামর্শ, ওনাদের পরামর্শ নেওয়াটা অতি আবশ্যক। কিন্তু এই ট্রেন্ড বা গোচরকালীন হরস্কোপ, জন্মকুণ্ডলী, আপনার ডেস্টিনি এই সময়টা অনেকটা সাপোর্ট করবে আপনার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী, বারবার বলছি আমি। এরপরেরটা হচ্ছে, এখানে দেখবেন পরিবারের আনন্দ ফুর্তি, উচ্চ আনন্দ হবে, ভাই বোন নিয়ে হোক, সন্তান সন্ততি নিয়ে হোক, ছেলে মেয়ে নিয়ে হোক, স্বামী স্ত্রী মিলে হোক, লাভার্স মিলে হোক, ঘুরতে যাওয়া, ভ্রমণ করা, তীর্থ ভ্রমণ করা খুব ভালো শো করছে। আর কি হবে? আপনার সন্তান বা আপনার প্রতিভার বিকাশ ঘটবে। হ্যাঁ, প্রতিভার বিকাশ ঘটবে। প্রতিভা, যে কোনো প্রতিভার কিন্তু বিকাশ, কেন কল শুক্র রবির মধ্যে যে তৈরি হচ্ছে কলানিধি, সেই যোগ, এবং ভাগ্যভাবে চারটে গ্রহ থাকার জন্য কি হচ্ছে, চতুর্গ্রহী যোগ, তার প্রভাবে আপনার প্রতিভার বিকাশ ঘটবে, যে প্রতিভা আপনাকে অন্য একটা মাত্রায় আপনাকে নিয়ে যাবে এবং একটা ভালো দিক আপনাকে দেখাবে, এবং সেই দিকটা হবে অতীব সুন্দর, অতীব দারুণ। সেই দিকটা যদি আপনি একটু ঘষে ঘষে তৈরি করতে পারেন, তাহলে দেখবেন এই মাসটিতে যেমন আপনি একটা সম্মানের পাত্র, সম্মান, আলাদা মর্যাদা আপনি পাচ্ছেন, ঠিক তেমন আগামী দিনে কাজ করার জন্য, আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য মনোবল বৃদ্ধি হচ্ছে, আপনার পজিটিভিটি আসছে। তাহলে এতগুলো শুভযোগ পেতে হলে বেস হরস্কোপের সাথে ট্রানজিটটা ভালো করে ম্যাচিং করানো অতি আবশ্যক। লাস্ট পয়েন্ট আপনাদের কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। এখানে দেখুন এই মাসটিতে প্রথম বলবো অর্থনৈতিক বিভাগ নিয়ে যারা কাজ করছেন, অর্থনৈতিক, আপনি একজন ব্যাংকে চাকরি করছেন, আপনি এলআইসি করছেন, জিআইসি করছেন, ট্যাক্স রেভিনিউতে আছেন, বা আপনি কোনো লোন রিকমেন্ড করেন, আপনি কোনো ব্যাংকের লোন সেক্টরে আছেন, বিভাগে আছেন, বা ছোট ছোট মাইক্রো ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলোতে কাজ চাকরি করছেন, বা আপনি কোনো সমিতি আছে টাকা পয়সা লেনদেন যেখানে হয়, এইরকম সেক্টরগুলোতে যথেষ্ট ডেভেলপমেন্ট এই মাসটিতে কিন্তু ঘটবে। কিন্তু বারবার বলছি, অর্থ যেহেতু বললাম, উল্টো দিকে যেহেতু রাহু রয়েছে, তো কাকে টাকা দিচ্ছেন, কাকে কার কাছ থেকে বই করাচ্ছেন, কে টাকা নিচ্ছে, সমস্ত কিছু এভিডেন্স সেগুলো ভালো করে একটুখানি খোঁজ খবর করে নেবেন। কারণ কোথাও না কোথাও কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ভুল বার্তা রাহু আপনার দিতে পারে, মানে আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। সেই জায়গাটা একটু মাথায় রাখুন, বাকি সমস্ত ঠিক আছে। দেখবেন মাসের মাঝামাঝির পর যখন দশমপতি দশমে ঢুকবে, এক তো ভদ্র রাজযোগ হয়ে রয়েছে, তার একটা প্রভাব, তারপরে রবিবুধের যোগ হবে, তাহলে রবিবুধ, ভদ্ররাজ্য এবং শুক্র প্রবেশ করে যাবে ধনপতি আপনার দশমে। দেখবেন আপনারা যে কোনো কলাবিদ্যায়, কলাবিদ্যা, যে কোনো আর্ট ওরিয়েন্টেড বিদ্যা, কেউ হয়তো অভিনয় করছেন, কেউ হয়তো গান করছেন, কেউ হয়তো নাচ করছেন, কেউ হয়তো নাচ শেখাচ্ছেন, কেউ হয়তো গান শেখাচ্ছেন, টিচিং, যে কোনো টিচিং, যে কোনো টিচিং, যে কোনো আধ্যাত্মিকতার টিচিং হতে পারে, যে কোনো কলাবিদ্যার টিচিং হতে পারে, এমনি স্কুল কলেজের টিচিং হতে পারে। যারা আগামী দিনে চাকরি পরীক্ষায় চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবেন বা চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পাবেন, সেই টিচিং হতে পারে। আপনি যে কোনো কলেজের টিচিং হতে পারে, যে কোনো টিচিংয়ের ক্ষেত্রেও কিন্তু ভালো সাপোর্টিং করছে। এছাড়াও আপনার নিজস্ব কোনো প্রতিষ্ঠান থাকলে যেখানে ছাত্রছাত্রী পড়ান, প্রাইভেট টিউশন কাকে বলা হয়, সেখানেও ভালো উন্নতি ফল কিন্তু আপনি পাবেন। হ্যাঁ, আর কি কি হবে এখানে?
যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে বা ওইগুলো ওই রিকুম মানে বাদ্যযন্ত্র ঠিক করছেন, খুব ভালো ফল পাবেন। ব্যবসায়িক ব্যক্তিগণের যথেষ্ট উন্নতি ঘটবে। হ্যাঁ, ব্যবসায়ী ব্যবসায়িক ব্যক্তিগণের কিন্তু উন্নতি চরম শিখরে যাবে। যে কোনো ব্যবসা, যে কোনো শৌখিনত্বের ব্যবসা, আর্ট ওরিয়েন্টেড ব্যবসা, শিল্পকলার ব্যবসা, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, নাট্য, চিত্রনাট্য, বা আপনি একজন ডিরেক্টর, পরিচালক হন আপনি একজন, সেই বিষয়ক, আপনি একজন মাছ, মিষ্টি, ভেড়ি চাষ করছেন সেই বিষয়ক, কোনো রকম হোটেল, খাদ্য খাবার, নিত্য প্রয়োজনীয় খাদ্য খাবার সেই বিষয়ক, তারপরে আপনি একজন কোনো রকম শৌখিন দ্রব্য এক্সপোর্ট ইম্পোর্ট করছেন। আর কি কি আছে? যারা এখানে যে কোনো প্রকার উঁচু লেভেলে চাকরি করছেন, মানে আপনি একজন উঁচু লেভেলে চাকরি করছেন, আপনি একজন কোম্পানির boss, I T sector, I T department, consultancy যে কোনো বিভাগ, যে কোনো ডিপার্টমেন্টে উঁচু পদ পাবেন। প্রমোশন, মাসের মাঝামাঝির পর প্রমোশন পাওয়ার যোগ আছে, স্থান পরিবর্তন পাওয়ার যোগ আছে, কোম্পানি চেঞ্জিং করার যোগ আছে, ভালো। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মেডিকেল সেক্টরে আছেন, চিকিৎসক আছেন, তাদেরও খুব ভালো ফল প্রদান করবে। হ্যাঁ, আগের থেকে ভালো সেল। আপনি যদি কোনো ঔষধ বিক্রেতা হন, ঔষধ সেল করেন, তাহলে ভালো বিক্রি হবে, রিক্রুটমেন্ট ভালো হবে, কিন্তু আপনাকে স্থির হয়ে থাকতে হবে। যারা লৌহ সংক্রান্ত বিষয় আছেন, লৌহ সংক্রান্ত, লৌহ যে কোনো বিজনেস করছেন, সেক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। যারা এখানে যে কোনো প্রকার অনলাইন কাজবাজ করছেন, শেয়ার মার্কেট কাজবাজ করছেন, সেক্ষেত্রেও অনেকটা অনেকটা সুইটেবল করবে। এছাড়াও যারা এখানে যে কোনো প্রকার গাড়ি গাড়ি সে দু চাকা হোক, চার চাকা হোক, আট চাকা হোক, গাড়ি যারা কাজ ফাজ করছেন, গাড়ি ব্যবসা করছেন, গাড়ি কোনো শোরুমে চাকরি করছেন, বড় বড় কোনো শপিং মলে আপনি চাকরি করছেন, আপনি কোনো শপিং মলের মালিক, আপনি খুব ভালো ফল দেয়। যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক বিষয়ে কাজ করছেন, যে কোনো ইলেকট্রিক সেক্টর বা যে কোনো টেকনিক্যাল বিভাগ ভালো, যে কোনো বিল্ডিং মেটেরিয়ালস, ইট বালি সিমেন্ট এই জাতীয় বিষয়ক, মার্কেটিং সেক্টর, মার্কেটিং বিভাগ, যে কোনো মার্কেটিং খুব ভালো ফল প্রদান করবে এই সময়টা। এতগুলো ভালো ফল আপনি পাবেন। আর হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, পৈতৃক পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঋণগ্রস্ত ব্যক্তিদের আগের থেকে ঋণের পরিমাণ আস্তে আস্তে মিটতেও চলেছে। অর্থনৈতিক জায়গাটা আগের থেকে অনেকটা সুইটেবল হতে চলেছে, কিন্তু কার কতটা হবে সেটা তার হরস্কোপ শেষ কথা বলবে। কারণ একটি ইন জেনারেল আলোকপাত করছি। আপনি কর্ম নিয়ে কি ডিপ্রেশন, আপনি কর্ম নিয়ে সমস্যার মধ্য দিয়ে কোন কর্ম করা উচিত, কোন ব্যবসা করা উচিত, কোন চাকরি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কোন কর্ম করা উচিত নয় জীবনে, কোন দিকে কি কীভাবে আপনি চলবেন কর্মজীবনটায়, আপনি পদোন্নতি হচ্ছে না, আপনি চাকরি আটকে আছে, আপনি ইন্টারভিউ দিয়ে বসে আছেন কিন্তু কোনো মেল পাচ্ছেন না বা কোনো চিঠি পাচ্ছেন না বা জয়েন হতে পারছেন না, আপনি বিদেশে যে চাইছেন বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কোনোভাবে যেতে পারছেন না, আটকে যাচ্ছে বারবার করে। যে কোনো কর্ম নিয়ে, যে কোনো ব্যবসা নিয়ে, অর্থনৈতিক বিষয় নিয়ে যদি আজকে আপনি সত্যিকার জর্জরিত থাকেন, জর্জরিত, সঠিক দিশা খুঁজে না পান, তাহলে প্রপারলি ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী গাইডেন্স আমি আপনাকে দেব। তার জন্য কী করতে হবে, স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক দিশা দেখাতে পারবো। কিন্তু কোনো প্রকার দোষ খণ্ডন, কোনো প্রকার তন্ত্রক্রিয়া, কোনো প্রকার বশীকরণ, কোনো প্রকার মারণ উচ্চাটন এই জাতীয় ক্রিয়া, কোনো কেউ কাউকে বিচ্ছেদ করে দেওয়া বা কাউকে টাকা নিয়ে আসা, আমি ওকে টাকা পাই টাকা নিয়ে আসতে হবে, এরকম কোনো বিষয়, কোনো তন্ত্রক্রিয়া, কোনো রকম ভাবে আমি কোনো ক্রিয়া কাজ করি না, শুধুমাত্র অ্যাস্ট্রোলজার, বারবার বলছি। তাই আপনার জন্মকুণ্ডলী, পাম এবং নিউমোলজি অনুযায়ী আমি আপনাকে গাইড করবো। শুধু ভাগ্য হয়তো পরিবর্তন করতে পারবো না, ভাগ্যের সঠিক পথ আপনাকে দেখাতে পারবো, এইটুকু গ্যারান্টি আপনাকে দিলাম। হ্যাঁ, সুতরাং এছাড়াও আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বারে। অগ্রিম বুকিং দুটো ক্ষেত্রেই অতি আবশ্যক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।